কাচের জিনিসপত্র তৈরি করা শিখুন। কাঁচ সম্পর্কে আমরা প্রত্যেকেই কম বেশি জানি, কিন্তু কাঁচ তৈরির মূল উপাদান যে বালি, এটা অনেকেই জানেন না। যাই হোক, আজকে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে যে মানে বালি অর্থাৎ কাঁচ দিয়ে কিভাবে জিনিসপত্র তৈরি করা হয়, তার প্রসেস এবং ফ্যাক্টরিতে যে পদ্ধতিতে তৈরি হচ্ছে বিস্তারিত দেখতে পারবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখেছো কত সুন্দর প্রসেসটা? এভাবেই কাচের জিনিসপত্র তৈরি হয়ে থাকে। তাহলে দেখতে থাকো ফ্যাক্টরির ভিতরে কিভাবে মেশিনপত্র কাজ করছে, দেখতে থাকো। অবশ্যই বুঝতে পারবে যে এত কম মূল্যের জিনিস থেকে এত মূল্যবান জিনিস তৈরি হয় এইভাবে বালি থেকে।
মাটির থেকে কাচের জিনিসপত্র তৈরি করা যে অনেকটা সহজ, সেটা আজকে বুঝতেই পারছেন।
কাচের জিনিসপত্র তৈরি করার প্রক্রিয়াটা অনেকটা জটিল হলেও যন্ত্রাংশের দ্বারা অনেক সহজ হয়ে গেছে।
আমরা প্রত্যেকেই কাচের জিনিসপত্র দেখে থাকি, কিন্তু কিভাবে যে সেই কাচের জিনিসপত্র তৈরি হয় কারখানাতে, সেটা আমরা অনেকেই জানি না। দেখতে থাকুন কিভাবে পুরাতন কাঁচ থেকে বা কাঁচ কিভাবে তৈরি করে জিনিসপত্র তৈরি হচ্ছে কাচের। সম্পূর্ণটাই বুঝতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পরিবেশন করছি আমি Amar Krishna Talukdar.
তাহলে এভাবেই দেখতে থাকো, পুরোটাই বুঝতে পারবে।
বুঝতে অসুবিধা হলে ভিডিওটি পুনরায় দেখুন। Thank you.
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় আপন মানুষের সাথে সারা জীবন খুশিতে থাকবেন। টাটা, রাখছি, সবাই ভালো থাকবেন।